আজকে আমি এই রুই মাছটা দিয়ে তরকারি রান্না করবো, তো তার জন্য এখানে আমি রুই মাছটার মধ্যে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আর কি মেখে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো তারপরে আমি তরকারি রান্নায় চলে যাবো আর কি। এই রুই মাছটা না অনেক তাজা ছিল, এই মাছটা খেতে অনেক মজা লাগছে, কারণ তাজা মাছ খেতে এমনিতেও ভালো লাগে, ভাজি বলেন তরকারি বলেন যেভাবে হোক মজা লাগে। তো এই তো আমার এখানে মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলাকে তুলে নিচ্ছি। এই মাছ ভাজা তেলটা দিয়ে আমি তরকারিটা রান্না করবো আর কি। তো আমি এখানে আর কি আজকে রুই মাছ দিয়ে বেগুন রান্না করব। অনেকদিন হচ্ছে বেগুন খাই না তো তাই, কারণ হচ্ছে আমি বেগুন আসলে খেতে পারি না, খেলে আমার অ্যালার্জি দেখা দেয়, তার জন্য আমি আর কি অনেক অনেক মাস বেগুন খাই না। কিন্তু বাজারে আর কি এই বারবার ফিরে ফিরে একই তরকারি, যার কারণে আজকে বেগুন আনলাম, দেখি কেমন লাগে আর কি। তো এই তো এখানে আমি মাছ ভাজা তেলটা দিয়ে দিচ্ছি, আর এখানে বেশি করে কিছু আর কি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর কি। আর পেঁয়াজটাকে আমি এখানে এখন সফট করে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আর কি এটার মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিব আর কি। তো মশলাটা আসলে তেলের মধ্যে ভেজে নিলে তরকারির টেস্টটা অনেক মজা হয় আর কি। তো আমি বেগুনের সাথে আলু দিব, তো তার কারণে আমি এখানে 3-4টা আলু আর কি চার ফালি করে কেটে নিয়েছি। এখন সেটা ধুয়ে এখানে পেঁয়াজের সাথে দিয়ে দিলাম আর কি। আলু আর পেঁয়াজটা একটু ফ্রাই করে তারপরে এখানে আর কি আমি বাটা মশলাগুলো ইউজ করবো। এখানে বাটা মশলার মধ্যে আমি এখানে আর কি আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিব। চাইলে কেউ জিরা গুঁড়াটাও দিতে পারেন। আর ফাঁকে আমি এখানে লবণ দিয়ে নিচ্ছি একটু আর কি, আমার লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা সফট হয় আর কি, সেজন্য। আমি বেগুনটা বাজার থেকে এত ভালোভাবে মানে দেখে দেখে বেছে বেছে আনছিলাম বেগুনগুলা। বেগুন ভালোই পড়ছে, মানে বিচি ছিল না, একদম কচি ছিল। কিন্তু ওই যে বলে না, বেগুন আপনি যতই বাছেন না কেন পোকা থাকবেই থাকবে। তাও বেশি ছিল না, দুই একটার মধ্যে অল্প অল্প একটু একটু ছিল আর কি। তো এই তো এখানে আমি আর কি এখন এই যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো গুঁড়া মশলার মধ্যে এখানে আমি হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিব। ধনিয়ার গুঁড়াটা আর কি না চাইলে না দিলেও হবে, আমি আসলে তরকারির সাথে দিই, আমার কাছে ভালো লাগে ধনিয়ার ফ্লেভারটা আর কি, সেজন্য আমি তরকারির সাথে ধনিয়া গুঁড়াটা ইউজ করি আর কি। এই তো এখানে আমি আলু আর মশলাগুলা একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটু পানি দিয়ে আলুটাকে কষিয়ে নিব আর কি। আলুটা একটু সফট হলে আর কি, কারণ হচ্ছে বেগুন তো এমনিতেই নরম, বেশি রান্না করা লাগে না, তার কারণে আলুটাকে আগে থেকে একটু সিদ্ধ করে নিলে মানে বেগুনটা আর গলে যাবে না আর কি, সেজন্য। তো সাথে এখানে আমি কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিলাম আর কি।
বেগুন আসলে আমার খেতে ভালো লাগে, কিন্তু আমি খেতে পারি না, কারণ হচ্ছে আমার অনেক অ্যালার্জি। বেগুন, চিংড়ি মাছ আর গরুর মাংস খেলে আমার সাথে সাথে রিয়াকশন দেখা দেয়। তাও আজকে খাবো, কারণ হচ্ছে একই তরকারি বারবার খেতে তো ভালো লাগে না, তাই আর কি আজকে খাইতেছি আর কি। তো এই তো এখানে আমার আলুগুলো কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে বেগুনটাকে কেটে রাখছিলাম, ধুয়ে রাখছি আর কি, তো সেটা এখানে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো একত্রে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে আর কি ওই যে সবজিটাকে কষিয়ে নিব। বেগুন আসলে কেটে পানিতে না রাখলে বেগুনের মধ্যে আর কি বেগুন কালো হয়ে যায়। তার কারণে আপনারা যখনই বেগুন কাটবেন পানিতে রাখবেন, তাহলে দেখবেন যে আর কালো হবে না আর কি। আর এখানে আমার মনে হচ্ছে যে লবণ লাগবে আর কি, ওই সময় আমি অল্প একটু দিছিলাম, তো তার জন্য আমি আবারও একটু লবণ দিয়ে দিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত যদি কেউ থেকে থাকেন আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। আসলে আপনাদের একটা লাইক আমাদেরকে আসলে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায় আর কি, সেজন্য। তো আর কমেন্টস করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। আর এই ভিডিওটা যদি আপনারা কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন। তো এই তো এখানে কথা বলতে বলতে আমি আমার বেগুনটাকে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি মানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুনটা আসলে বেশি রান্না করা লাগে না, বেগুন নরম, তার কারণে আমি পানি সেই পরিমাণেই দিছি যেন একটু ঝোল থাকবে আর বেগুনটা সিদ্ধ হবে আর কি। তো এখন আর কি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নিব। তো আমি বেগুনের সাথে টমেটো দিব, তো টমেটোটা এখানে দিয়ে দিচ্ছি। চাইলে পরে পানিটা বলক আসার পরেও দিতে পারেন, কারণ আমার মনে হচ্ছে যে বেগুনটা আসলে টমেটোটা যদি পরে দিই তাহলে বেগুন গলে যাবে, কারণ হচ্ছে এমনিতেই এখন পানির সাথে বেগুন নরম হয়ে থাকবে, নাড়াচাড়া করা যাবে না, সেই জন্য আর কি এখন দিয়ে দিচ্ছি। এই তো তরকারিটা এখন আর কি একটু কষিয়ে নিচ্ছি। আর এখন মাছগুলো দিয়ে দিব। আগে থেকে যে রুই মাছটা ফ্রাই করে রাখছি না, সেটা এখন এখানে দিয়ে দিব আর কি। তো মাছটা দেওয়ার পরে আমি বেশিক্ষণ রান্না করব না, কারণ বেগুনটা আমার সেদ্ধ হয়ে আসছে। তো এখন মানে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে তারপর আমি আর কি ওই যে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেবো আর কি। এই তরকারির সাথে ধনেপাতা দিলে আর কি এক্সট্রা মানে ফ্লেভার আসে, আর তরকারিটার কালার যেমন সুন্দর হয় খেতেও তেমন ভালো লাগে। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে শীতকালে এটাই, মানে ধনেপাতা পাওয়া যায়, মানে সব তরকারির সাথে ধনেপাতা খাওয়া যায় আর কি। আমার কাছে ভালো লাগে ধনেপাতাটা যে কোনো তরকারির সাথে। তো এই তো আমার তরকারিটা আর কি ঝোল কমে আসছে, আর আমি ধনেপাতাটা দিয়ে 1-2 মিনিট রান্না করে নামিয়ে নিব।
আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।